হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, UC Shahriar and welcome to another video. So guys, আজকের ভিডিওটা হচ্ছে না না কোনো ভ্লগ না, না না কোনো ট্রাভেল ভ্লগ না, না না কোনো ইটিং ভ্লগ না, না না কোনো প্লেয়িং ভ্লগ না, না না কোনো চ্যালেঞ্জ ভ্লগ না। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের আশায় অনেক দিন ধরে ওয়েট করছিলেন আপনারা যে Rosting video আসবে, তো সেটাই চলে এসছে। Rosting video আজকে চলে এসছে। কতটুকু পারবো জানি না গাইস, ইনশাল্লাহ পারবো। সো আর ফ্যাস ফ্যাস না করে আমি থাম্বনেল টাইটেল দেখা হয়তো বুঝে গেছেন রোস্টিং ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, রোস্টিং ভিডিওটা হতে যাচ্ছে Facebook এর ছেলেদের হাবা। গাইস, আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে যাই বাকি ঘটনা বলবো, অ্যান্ড এখন আর কি কিছু বলার নাই। আর ফোন স্ক্রিনে যাই দিয়ে কথা বলি, সব একসাথে ফোন স্ক্রিনে কথা হবে। সো let's intro, হ্যাঁ ইন্ট্রো লাগা।
সো গাইস, আমি নামিয়ে নিয়েছি স্ক্রিন রেকর্ডার, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমার এখানে ঢুকবো আমি এখানে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগেই চেক করেছি, এখনও দেখলেন বু বু করে একটা জিনিস আসলো। এই দেখেন গাইস, মানে এই যে এই জিনিসটা গাইস, আমি কি আর বলবো, 21 হয়ে গেল গাইস। আসতেই আছে আসতে আছে। আমি একটু আইডিটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ফেক আইডি খুলেছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস ফ্রেন্ড কত, মানে হুদায় একদিন আমি এতগুলো অ্যাকসেপ্ট করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মেয়ে গুগলে পাওয়া যায়। এই তো। অ্যান্ড এটা আমি হুদায় আমার বার্থডে অ্যান্ড স্কুলের নাম দিয়েছি। ওকে ফাইন। আর আমি মেসেজে যাই, দেখতে পাচ্ছেন ও ভাই। সো গাইজ আমরা শেষ থেকে শুরু করি। হাই, এনে ভাইয়া দিয়েছে হাই, আমিও দিই হ্যালো, HLW, ওকে। তারপরে এর সাথে পরে কথা হবে। তারপরে এই বলছে হাই, হ্যালো, হ্যালো, আবার হে, এখানে হ্যালো করলো। হ্যালো কীভাবে ভাই, ভালো, অচেনা, বাহ অচেনা। তারপর যে আপনি ভালো আছেন, হ্যালো, শুনছেন, কথা বলেন ভাই। একে দেবো আমি আবার কি সমস্যা? সরি গাইস, প্রবলেম বানানো ভুল হয়েছে।
ওকে, একে দিলাম, এই দিয়েছে হাই, ওকে। তারপরে দিয়েছে হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে যান? আমি দিয়েছি গেছিলাম, লাইক অ্যান্ড শুনে ভালো লাগলো। অ্যান্ড তারপরে হচ্ছে নামাজ পড়ছেন কি জানি ব্যাট বকেছে। একে আবার একটু মেসেজে রিপ্লাই দিই, হ্যাঁ দিলাম, ওকে। এবার এর পালা, সরি এই যে এর পালা। এই ভাইয়ার তো অনেক হাবাস। এখানে প্রথমে ডাবল I মেরেছে, ডাবল I নাকি ডাবল দাড়ি। হাই কে কে, তারপরে হাই কে আপনি, নাম কি? একে দেবো নাম না জেনে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। হ্যালো সরি হাই বলুন। দেখছেন গাইস ছেলের হাবাস কত, মেয়ে মানুষের সাথে ভিডিও কল করবে, বাহ, দেখে তো মনে হচ্ছে ছেলে খুবই চালু মাল। সো হ্যালো, কে আপনি? একে দেবো রিকোয়েস্ট। ওকে, হলো ওই ভাইয়ের কাম, এখন ওই ভাই ঘুরে আসুক। একে দেখি, একে উপর থেকে দেখি। হাই দিয়েছে এরকম করে একটা হাত নাড়া। হ্যালো হ্যালো MR, তারপর হচ্ছে how are you, fine you, আলহামদুলিল্লাহ। তোমার বাসা কোথায়? বাসা জেনে কাম কি ভাই? ও ভাই ও ভাই, কাম কি বাসা জেনে ভাই? আমার কাছে মঙ্গল গ্রহতে, আপনার সেম, ওরও মঙ্গল গ্রহতে বাড়ি। আমার কাছে তাই, তাহলে তো আপনি আর আমি একই জায়গায় বাসা। মানে কি যায় না। তারপর হচ্ছে মানে আপনি, তারপরে লিখেছে R8, R8 মানে যায় না, রাইট রাইট, ও হ্যাঁ রাইট। আপনি কি করেন ভাইয়া? ধরে নিয়েছে, বসে আছেন নাকি?
ওকে হলো। এবার হচ্ছে আপনার ছেলের হাবাস দেখেছেন, কল দিয়েছে, একেও দেবো কি প্রবলেম, কি PRO problem. মানে গাইজ মেয়েদেরকে কল দিতে হবে কেন গাইজ? আমিও তো মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, এত এত কল দিই না। এই দেখেন গাইজ, ছেলেকে আমি দিয়েছি, তাই জন্য সে সব মেসেজ আনসেন্ড করে দিয়েছে। এখানে ছিল গাইজ, এই জায়গায় ছিল যে হচ্ছে ইয়া কে আপনি, এই জায়গায় ছিল, আমি লিখেছি মানুষ, বলছে আপনি কে, লিখেছে আমি রশিদ, আপনার নাম কি? আমি লিখেছি আমার নাম রাশেদা। ওকে, তারপরে লিখেছে যে হচ্ছে না উপরে যাই, কোথায় থাকেন আপনি? আমি লিখেছি পৃথিবীতে। ওকে সিম্পল। তারপরে তাই, তারপরে কীভাবে মেসেজ দিয়েছিলাম, তারপরে লঙ্কার জিভা বের করে আছে, লাইক কল দিয়েছে কি প্রবলেম, তারপরে হে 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 করে মূর্খর মতন দাঁত বের করে হেসেছে। আপনারা ছেলেরা এরকম কেন, মেয়ে দেখলে আপনাদের এরকম এরকম করেন? আমি দিয়েছি একবারে দিয়ে ও সরি। তারপরে লিখছে আপনি ছেলে তাই না, ব্লক করে দিলাম, tata. Okay tata. MURIKH খা BLOCK block KORADILAN BOLA block করে দিলেন বলে। তারপরে আবার শেষ থেকে যেহেতু যাচ্ছিলাম, এই দিয়েছে হাই হ্যালো কেমন আছেন, আমি ভুল করে এটা লিখে দিয়েছি। তারপরে ভালো, তারপরে কয়বার আবার লিখেছে কেমন আছেন, কই গেল ওইটা, যাই হোক নাই কেমন আছেন বলছে, আমি লিখছি আবার কয়বার বলতে হয়, রিমুভ করে দিয়েছে হয়তো বা। ও আপনি কোথায় আচ্ছা গাইজ মেসেজটা বুঝতে পারছি না। সো গাইজ এই লিখেছে আচ্ছা আপনি কোথায় পড়েন, আমি লিখি আপনার কোলে, APNRKOLA। ওকে, তারপরে এই দিয়েছে হ্যালো,
ভালো আছে না মানে একে লিখবো যে হে এই মূর্খ, হে হেলো হয়। আবার এই মূর্খ লিখেছে আছেন। একে তো দিতে হচ্ছে। সো গাইস এর জন্য একটা মিউজিক।
कौन है ये लोग, कहां से आते हैं ये? इनके पास ना रहने को घर है, ना रोजगार है, ना पैसा है, फिर क्यों चले आते हैं हमारे खूबसूरत शहरों को की खूबसूरती पे?
সো গাইস মিউজিকটা লেগে গেছে। কौन है ये লোক, কাহা সে আতে है, এটাই তো লেগেছে না। গাইস এদের হাবাস আমি ছেড়ে ফেলবো। ভালো কি করেন? করি। তো ওকে, তারপরে এই ছেলে, ও বাবা শুভ সন্ধ্যা, এত খাবার, ও ও সোনা বুকে আসো জানা জানু কি না। একে লিখবো গাইস আপনার আইডি দেখে আমার সন্ধ্যা অশুভ হয়ে গেল। আইডি সরি দে কে আমার শো সরি শো নয় ধ ধা আরে ধা সন্ধ্যা সন্ধ্যা বসন্ত ধা।
খে করে খে করে খা। আরে শালা রাপ হয়ে গেছে। একে দিলাম গাইস, মানে দেওয়া দেওয়া কি কই কিছু না তো, জিগালাম যে ইউ কি করেন সেটা। আরে ভাই বললাম তারা ফকিন্নি। মানে গাইস এদেরকে আমি ইয়ামলা পাগলা দেওয়ার জন্য এসছি। ওকে, এই অনবরত লাইক মেরে চলে যাচ্ছে, লাইক মারুক। এই লিখেছে বাসা কই, কেন কেন আসবেন? এই গাইস ছেলে লাভ মেরে যাচ্ছে, ইমোজি পাল্টিয়ে দিয়েছে। ছেলের হাবাস দেখেছো? গাইস এ তো যা যা ভাই যা। কি লিখেছে? কি ভালো করে ভালো করে কথা বলেন না ভাই, আমি কি আপনাকে খারাপ কথা বলছি? ওরে মূর্খ, ওরে মূর্খ, সরি ভাই, আপনি না চাইলে কথা বলবো না, বাই। সরে আপনি লিখা শশিকার সি। ও তাই, আচ্ছা আপু তোমার নাম কি? ওপরে কি লেখা আছে?
ও আমার কোল, হ্যাঁ, ওকে, বা বাবু সফটওয়্যারে সমস্যা। সরে আপনার সরি মা রথার আপনার মাথার সফটওয়্যার। গাইস আর কেউ মেসেজ দিচ্ছেন, আমি এখন দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট 36টা। ছি ছি গাইস, নাউজুবিল্লাহ, এগুলো কি, আস্তাগফিরুল্লাহ। এদেরকে গাইস আমার একটা কাজে লাগানো যাবে। আমি আমার চ্যানেল যদি এদেরকে দিয়ে সাবস্ক্রাইব করাই তাহলে খুবই ভালো হবে আমার জন্য। গাইস এদেরকে অ্যাকসেপ্ট করা হয়ে গেছে, মজা করেন না। ও তাই, ওটা তো ওইটাই তোমার নাম। লা মেলা ম যা।
দেশের বাইরে কই? গাইস এদের এক একজনের প্রোফাইল থেকে জাস্ট ও গাইস, এদেরকে যতই দেখি হাবাস মিটবে না এদের গাইস, অনেক টাইম লাগবে এদের হাবাস মিটাতে গাইস। আর 4 মিনিট থাকবো, তারপরে আবার পরে আসবো। আপনার নাম কি জানতে পারি? ও রে কি লেখা আছে? তোমার দেশের বাড়ি কই? কেন যাবেন? কেন? গাইজ এখন এর সব সফটওয়্যারের সমস্যা ঠিক হয়ে গেছে। ছেলে আসবে। ও গাইজ, এদেরকে যতই দেখি আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। N A not nothing. ও ভাই, এত ছোট ছেলে চলে এসেছে রে ভাই, এর বয়স কত দেখি ভাই। না গাইস, বুড়ো ধ্যামড়া পাকা। ও ছেলে ঠোঁট দেখো গাইস, ঠোঁটটাতে একটু কালার করে দিই,
<laughs> No, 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 no.
Colour না করলে ভালো লাগবে। ওরে বাবা রে বাবা, কি ঠোঁট তোমার বাইরে ভাই, কি আর বলুম।
কোন ক্লাসে পড়েন? 12-তে। কি কি করো তে PARN যা BAN TAR বো। গাইজ এবার একটা মেসেজ দিয়েছি, যা করবেন তাই করব। কি হলো, কথা বলেন না কেন? বলবো না, তোর সমস্যা। বলো বো না সম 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 সা সমস্যা। কেন আসবেন? বলেন। কি ভয় পেলেন? কি করবেন এ সে? চোখ নাই নাই। দেখছেন গাইস, সবাই একবারে আমার টেক্সট খুলে বসে আছে, একবারে ভুকুত করে দেখছে, মানে একবারে আমি মেসেজ দিচ্ছি আর ভুকুত করে দেখছে গাইস, একবারে ছেলেদের আওয়াজ কত। উপরে কি, উপরে কি, সরি রে কি লেখা আছে? আপনার নামটা, সরি বলছি আপনার নামটা কি? আপনি কি Rajshahi তে থাকেন? থাকতাম, থাকা থাকার ক থাকার মতাম থাকতাম। সো গাইজ আজকের খেলা এই পর্যন্তই। আমি আবার আপনাদেরকে নিয়েই খেলবো, তার আগে আমি আর এদেরকে নিয়ে খেলবো না। আর আপনাদেরকে তার আগে যদি খেলেওছি তাহলে আপনাদেরকে দেখিয়েই খেলবো ইনশাল্লাহ। আপনাদেরকে বলে দেবো কি কি খেলেছি। এদেরকে নিয়ে আমি খেলবো, আমার আইডিতে লাইক মারাবো, ফলো করাবো। এন্ড দেখছেন গাইজ 10 10 5 7। এই যে গাইজ একটু মার্ক করে দিই।
10 11 5 7 এটাই থাকবে গাইস। অ্যান্ড এখান থেকেই পরের টুক শুরু হবে, একটু পরে দেখা হবে গাইস। তার আগে একটা কথা বলে নি, আপনাদের একটু পর আর আমার মেলাক্ষণ।
সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, don't forget the smash the subscribe button, and video যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। অ্যান্ড যেটা গাইস মূল কথা আমি বললাম যে একটু পরে আবার আসবে, কিন্তু একটু পরে আসার আর ইচ্ছা করলো মানে অনেক সময় হয়ে গেছে, এত বড় ভিডিও করলে আপনারা দেখতে কষ্ট পাবেন, এত ভিডিও করলে আপনারা দেখতে কষ্ট পাবেন। সো দ্বিধায় আমি আর পরে স্টার্ট করলাম না। দ্বিতীয় পার্ট অবশ্যই আসবে। সেকেন্ড পার্ট যদি চান এই ভিডিওর নিচে 60টা লাইক, 60 লাইক, 60, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন 60 লাইক অ্যান্ড 30 কমেন্ট করে দিবেন। 60 লাইক যদি করেন হাবাস Facebook এর হাবাসে পার্ট 2 আসবে। অ্যান্ড যদি 30 কমেন্ট করেন তাহলে এরকম Rosting video আরও আসবে। গাইজ বুঝতে পারলেন কি বুঝলেন বলেন তো? আমি আবার বুঝিয়ে দিচ্ছি আপনারা যদি বুঝতে না পারেন। আপনি যদি 60টা লাইক করেন, 60 লাইক করেন তাহলে হাবাসে পার্ট 2 আসবে। আর যদি Rosting video চেয়ে থাকেন, আরও আরও Rosting video চেয়ে থাকেন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, 30 কমেন্ট করবেন, তাহলে Rosting video আসবে। এবার বুঝেছেন হয়তো গাইস, একবার বলেন। হ্যাঁ গাইস ঠিক ধরেছেন, এটাই। সো আজকের ভিডিও মানে কেমন লাগলো গাইস? ফার্স্ট একটা Rosting video করার ট্রাই করলাম, কিন্তু পেরেছি কতটুক জানি না, কতটুক ভালো লেগেছে আপনাদের জানি না। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন don't forget the subscribe button. Video যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক তো বানতেই হয়। সো আর গাইজ ফার্স্ট টাইম কোনো প্ল্যান ছাড়াই ছিল না, আমি গত পরশু দিন একটা Facebook আইডি খুলি, তারপরে দেখি যে এখানে খুব ছেলেদের হাবাস বেড়ে যাচ্ছে। সো একটা ভাবলাম যে করা উচিত। গাইজ দেখতে পাচ্ছেন আমি লাইট গ্লো ইয়া হচ্ছে, আমার থাইটা এরকম এরকম করছি তাই। সো আর কতবার বলবো গাইজ এক কথা, আজকের ভিডিওটা চলে এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন don't forget the subscribe button. Video যদি একটু হলেও ভালো লাগে তাহলে লাইক তো বানতি হ্যাঁ। সো গাইজ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।